বিদ্যালয়ের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গোকুলনগর সিআই ক্যাম্প সংলগ্ন লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলে অনুষ্ঠিত হল চতুর্থতম বর্ষপূর্তি অনুষ্ঠান। মঙ্গলদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী অনিমেষ দেববর্মা, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, তাছাড়াও বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব সহ বিদ্যালয়ের কর্ণধার গৌরব দাশগুপ্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বিদ্যালয়ের উন্নতি ও শ্রীবৃদ্ধি কামনা করে বলেন, রাজ্য সরকার বর্তমান শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন প্রান্তে সরকারি বেসরকারি বিদ্যালয়গুলির শিক্ষা মান যাতে আরও এগিয়ে নেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার এদিকে যাচ্ছে বা এগিয়ে যাচ্ছে। শিক্ষার মাধ্যমে রাজ্য এবং দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। রাজ্য সরকার শিক্ষা প্রতিষ্ঠানের উপর নজরদারি রয়েছে যাতে শিক্ষার গুণগত মান আরও বৃদ্ধি করা যায়।
যে আমাদের যে ঐতিহ্য এবং পরম্পরা সেটাকে সামনে রেখে যে একটা স্কুল তৈরি হতে পারে এবং এই সুযোগটা যে আমাদের আলিক্য দাশগুপ্তের যে ট্রাস্টি সেটা ওনারা করে দিয়েছেন, আমি এর জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাবো। সত্যিই ভালো লাগছে এখানে, কারণ পড়াশোনা ছাড়া কিচ্ছু হয় না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন তাদের হাতেই এই পৃথিবীটা, তাদের হাতের মুঠোর মধ্যে থাকবে, যাদের কাছে জ্ঞান থাকবে, নলেজ থাকবে, শিক্ষা থাকবে, প্রকৃত অর্থে তাদের যে শিক্ষা সেটা যদি লাভ হয় তবে আগামী দিন তারাই এই পৃথিবীকে চালাবে, রাজ্য চালাবে, দেশ চালাবে। আমি আশা করি যে ধরনের চিন্তা ভাবনা নিয়ে ওনারা করছেন, আমি একটু পড়ছিলাম ওনাদের আর্টিকেল এই স্কুলের সম্পর্কে, সেখানে বলা হয়েছে যে তাদের আর্থিক অবস্থার উপর ভিত্তি করে যে তাদের যে এখানে যে ফিস রাখা হয়েছে, এটা কিন্তু আমার মনে হয় না এটা একটা দৃষ্টান্ত। ত্রিপুরাতে আর এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার মনে হয় না, যে এত সুন্দরভাবে। আর এই এলাকার জন্য তো একটা, আমি বলবো যে একটা ইনস্টিটিউশন, একটা মন্দিরের মতো হয়ে গেছে।
Bureau report, Tripura News 8।